যদি জিজ্ঞেস করা হয় বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় তারকাকে, এই মুহূর্তে না ভেবে বলা যাবে শাকিব আল হাসান। তিনি শুধু বাংলাদেশেরই নয়, বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা অলরাউন্ডার। তার প্রতিভা, কঠোর পরিশ্রম এবং নেতৃত্বগুণ তাকে ক্রিকেটের শীর্ষে নিয়ে গেছে। আসুন আজ আমরা তার গল্প জানি। শাকিব আল হাসানের জন্ম 1987 সালের 24শে মার্চ মাগুরা জেলার ছোট্ট একটি গ্রামে। ছোটবেলা থেকেই তার ক্রিকেটের প্রতি ছিল আগ্রহ। স্কুলের মাঠ থেকে শুরু হওয়া যাত্রা একসময় তাকে নিয়ে যায় আন্তর্জাতিক অঙ্গনে। 2006 সালে জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে তার অভিষেক ঘটে। সেই ম্যাচে 30 রান করে এবং একটি উইকেট নিয়ে সাকিব দেখিয়ে দেন তিনি এসেছেন দীর্ঘ পথ পাড়ি দিতে। শুধু ব্যাটিংয়েই নয়, বোলিংও সাকিব ছিলেন দুর্দান্ত। তার বাঁহাতি স্পিন এবং মিডল অর্ডারের কার্যকারী ব্যাটিং তাকে অলরাউন্ডার হিসাবে বিশ্বব্যাপী পরিচিতি এনে দেয়। 2009 সালে আইসিসি র্যাঙ্কিংয়ে তিনি প্রথমবারের মতো টেস্ট অলরাউন্ডারের তালিকায় শীর্ষে উঠে আসেন। এরপর বহুবার তিনি সেই স্থানে নিজের আধিপত্য বজায় রেখেছেন। সাকিবের ক্যারিয়ারে একাধিক স্মরণীয় মুহূর্ত রয়েছে। 2015 বিশ্বকাপে তার অসাধারণ পারফরম্যান্স, 2019 বিশ্বকাপে তিনি ছিলেন একমাত্র ক্রিকেটার যিনি 600 রান এবং 10 উইকেটের কীর্তি করেন। বিপিএল, আইপিএল এবং অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগে তিনি একজন নির্ভরযোগ্য খেলোয়াড়। তবে শুধু ব্যক্তিগত সাফল্যই নয়, বাংলাদেশ ক্রিকেটকে সামনে এগিয়ে নিতে তার ভূমিকা ছিল অনস্বীকার্য। সাকিবের ক্যারিয়ার শুধু সাফল্য মোড়ানোই নয়, চ্যালেঞ্জ এবং কঠিন সময়ও এসেছে। 2019 সালে আইসিসি থেকে এক বছরের নিষেধাজ্ঞা ছিল তার জীবনের বড় ধাক্কা। তবে সাকিব ফিরে আসেন আরও শক্তিশালী হয়ে। তিনি প্রমাণ করেন সংকট কাটিয়ে ওঠার জন্য মানসিক শক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। সাকিব শুধু মাঠেই নয়, বাহিরেও একজন আইকন। তার স্ত্রী উম্মে আহমেদ শিশির এবং তিন সন্তানকে নিয়ে তার পারিবারিক জীবনও অনুপ্রেরণার গল্প। তিনি তার ফাউন্ডেশনের মাধ্যমে সমাজসেবামূলক কাজেও ভূমিকা রেখে যাচ্ছেন। শাকিব আল হাসান শুধু একজন ক্রিকেটারই নন, তিনি বাংলাদেশের গর্ব। তার খেলোয়াড়ি প্রতিভা, নেতৃত্ব গুণ এবং সংকট মোচনের ক্ষমতা তাকে কিংবদন্তি করেছে। সাকিবের মতো খেলোয়াড়রা প্রমাণ করেন সঠিক মানসিকতা এবং পরিশ্রমের মাধ্যমে সবকিছুই সম্ভব। তোমাদের প্রিয় মুহূর্ত কোনটা সাকিবের জীবন থেকে? আমাদের কমেন্টে জানাতে ভুলবে না। ধন্যবাদ।